আখের আঁশ দিয়ে 2 সেন্টিমিটারের দূর্গা প্রতিমা বানালেন পলতার বাসিন্দা দেবপ্রসাদ মালাকার। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। পলতা শান্তিনগর এলাকার বাসিন্দা ইন্ডিয়ান আর্ট কলেজের প্রাক্তন ছাত্র দেবপ্রসাদ মালাকার প্রতি বছরই বিভিন্ন মাধ্যম দিয়ে ছোট থেকে ছোট দুর্গা প্রতিমা করে মানুষের নজর কেড়েছেন। চলতি বছর তিনি আখের রস বের করে সেই ফেলে দেওয়া আখের আঁশ দিয়ে তৈরি করেছেন 2 সেন্টিমিটারের উচ্চতার দুর্গা প্রতিমা, যা তৈরি করতে সময় লেগেছে 6 দিন। চলতি বছর বড় দুর্গা প্রতিমার পাশাপাশি ছোট দুর্গা প্রতিমা তৈরি করেছেন শিল্পী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিল্পী দেবপ্রসাদ মালাকার জানান, বহু মানুষের উৎসাহ তাকে এমন ধরনের মিনিয়েচার প্রতিমা তৈরি করতে উৎসাহী করেন।
আমি 2000 সাল থেকে প্রত্যেক বছরই মিনিয়েচার ফর্মের মডেল বানিয়ে চলেছি। তো এবছরও একটা মিনিয়েচার মডেল বানিয়েছি দুর্গা মায়ের, যেটা উচ্চতা 2 সেন্টিমিটার। আর এটা মিডিয়াম হিসাবে আমি আখকে বেছে নিয়েছি। আখের যে ছিবড়া, আখকে মানে রসটা বের করে নিয়ে যে ছিবড়াটা পাওয়া যায় সেটাকে ড্রাই করে তারপরে সেখান থেকে সুতো বের করে বা ওটাকে কেটে আমি আঠার সাহায্যে এই দুর্গাটা বানিয়েছি। এটা করতে আমার মোটামুটি 6 দিন মতো সময় লেগেছে। আর ইচ্ছা আছে এটাকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় এক্সিবিশন করব। আমি এর আগেও অনেক মডেল বানিয়েছি ছোট ছোট মিনিয়েচারে, সবগুলোই ইচ্ছা আছে যে বাড়িতে গ্যালারি করে সেখানে স্টোর করে রাখবো বা সাজিয়ে রাখবো, যাতে দর্শক এসে দেখতে পারে।
মানুষের উৎসাহ।
আমি মানে করে খুবই আনন্দিত যে মানুষ ভীষণ ভালোভাবে নেন এবং প্রত্যেক বছরই অনেকেই বলেন যে এবছর কি নতুন মিডিয়াম দিয়ে কি করছো, কেননা আমি প্রত্যেক বছর আলাদা আলাদা মিডিয়াম দিয়ে করি। প্রথমে মাটি দিয়ে শুরু করেছিলাম। আমার সব থেকে ছোট মাটির দুর্গা আছে যেটা হচ্ছে 2 mm এর। তো আস্তে আস্তে সেখান থেকেই আমি বিভিন্ন মিডিয়ামকে নিয়ে প্রত্যেক বছরই করে চলেছি মিনিয়েচার ক্লে মডেলিং। এটা আমার ভালোবাসা একটা। উনি ফোন করেছিলেন।
এগুলো তো ছাড়ছে। কিন্তু খবর তো খবরই, আর রিল তো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।